আমরা অত্যন্ত বিস্মিত, মর্মাহত এবং ক্ষুব্ধ যে আজকে দেখলাম যে ডাক্তার অভিকদের মতো একজন অভিযুক্তকে পুনরায় আবার মেডিকেল কাউন্সিলের মিটিংয়ে তাকে আহ্বান করা হলো, মিটিংয়ের সুযোগ দেওয়া হলো। এই ঘটনা আমরা মনে করি যে রাজ্য সরকারের অত্যন্ত স্বৈরতান্ত্রিক পদক্ষেপ।
এমন কেন বললেন সরকারি চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস? এই বিষয়টি নিয়ে ২রা ডিসেম্বর আর কি বললেন তিনি?
কারণ ডাক্তার অভিকদের বিরুদ্ধে ইতিমধ্যেই নানান অভিযোগ বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন মেডিকেল কলেজ থেকে উঠে আসছে যে সিন্ডিকেট রাজ, যে Threat Culture, যে চুরি নীতির আখড়া হিসাবে পরিণত হয়েছে মেডিকেল কলেজগুলো, তার পান্ডা হিসাবে কিন্তু এর নাম বহু জায়গাতে কিন্তু উঠে আসছে। এবং এই ঘটনাগুলোর আলটিমেট পরিণতিতে যে অভয়কাণ্ড ঘটল R G Kar মেডিকেল কলেজের নৃশংসতম খুন এবং ধর্ষণের ঘটনা, সেই ঘটনার দিন অর্থাৎ ৯ই আগস্ট সকালে ক্রাইম সিনেও কিন্তু ডাক্তার অভিক দেকে দেখা গেছে, সেই ভিডিও ফুটেজ রয়েছে এবং তার জন্য সিবিআই তদন্ত করছে। পুরো বিষয়টাই কিন্তু বিচারাধীন। এরকম একটা বিচারাধীন অবস্থায় ইতিমধ্যেই আন্দোলনের চাপে মেডিকেল কাউন্সিল থেকে তাকে বহিষ্কার করা হয়েছিল, আবার তাকে পুনরায় ফিরিয়ে আনা এটা অত্যন্ত দুরভিসন্ধিমূলক একটা পদক্ষেপ বলে আমরা মনে করি। এর পেছনে একটা কনস্পিরেসি রয়েছে এবং আমরা মনে করি যে এর মাধ্যমে আবার পুনরায় সিন্ডিকেট একচ্ছত্র আধিপত্য ঘটানোর জন্য আজকে এই ধরনের ডাক্তার অভিকদের মতো মানুষকে আবার ফিরিয়ে আনার চেষ্টা সরকার করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা দাবি জানাচ্ছি সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে অবিলম্বে ডাক্তার অভিকদের সহ অন্যান্য যারা অভিযুক্ত রয়েছে মেডিকেল কাউন্সিলে প্রত্যেকে অবিলম্বে বহিষ্কার করা হোক।